সুনান ইবনে মাজাহ জিলদে আউয়াল দুইশো চল্লিশ নম্বর হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইজতামাআ কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনের ঘর সমূহের মধ্য থেকে কোনো একটি ঘরের মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিনের কিছু সংখ্যক বান্দা একত্রিত হয়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আর আল্লাহ রব্বুল আলামিনের কিতাব কোরআন করিম যদি তারা তিলাওয়াত করে, তিলাওয়াত করা হয়, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, ওই তিলাওয়াতকৃত আয়াত কারিমাগুলা যদি নিজেদের মধ্যে বোঝার জন্য চেষ্টা করা হয়, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদের চতুর্দিকে পরিবেষ্টন করিয়া গিরিয়া রাখেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ, আর ওই মানুষগুলোর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, তরফ থেকে সাকিনা বর্ষিত হয়। হোক সুবহানাল্লাহ।
সুবহান।
সাকিনা হচ্ছে অন্তরে প্রশান্তি, অন্তরে প্রশান্তি সাকিনা এমন মহান নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে, পক্ষ থেকে। আমার প্রিয় ভাইয়েরা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে তামাম পৃথিবীর মালিকও বানিয়ে দেন, আর ওই মানুষটার অন্তর থেকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সাকিনা উঠিয়ে নেন গি, তাহলে ওই মানুষটা মনে করবে আমার মতো কষ্টে আর এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ নেই। আমার প্রিয় ভাইয়েরা, গৈর মুসলমান যারা মানুষ আছে তাদের মধ্যে আল্লাহর ভয় না থাকার কারণে তাদের কলবের মধ্যে সাকিনা নাই, এই জন্য তাদের তাদের এই তারা শারীরিক সুস্থ কিন্তু মানসিক তারা একদম মরা, তারা কোনো শান্তির মধ্যে থাকতে পারে না। দুনিয়ার মধ্যে যারা মানুষ বিষ খাইয়া নিজে নিজে মারা যায়, ফাঁসি লাগি মরে যায়, আরও বিভিন্ন পন্থা পদ্ধতি অবলম্বন করে মানুষ মারা যায়, এই মানুষগুলো শুধুমাত্র সাকিনার অভাবেই মারা যায়। টাকা পয়সা, গাড়ি বাড়ি, দা দোলান দুমালা, নাজ নিয়ামতের ভোগ বিলাসের অভাবে কোনো মানুষ মারা যায় না। সাকিনা হচ্ছে এমন একটি মহা নিয়ামত, আল্লাহ পাক যাকে সাকিনা দান করেন সেই মানুষ আপনার গরিব হোক চাহে ধনী হোক, এই মানুষটাও সবচেয়ে আরামের মধ্যে থাকে বলে সে আশাবাদী হয়ে যায়। ওয়াগাশিয়াতহুমুর রাহমাহ, আর যারা কোরআন করিম তিলাওয়াত করে আর ওইগুলো বোঝার জন্য চেষ্টা করে, ওই মানুষগুলো আল্লাহর ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহর রহমতের মধ্যে ডুবে থাকে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হাসরের কঠিন ময়দানে কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
এই আল্লাহর রহমত ব্যতি রেখে যারা এই জান্নাতের মধ্যে যাবে, শুধুমাত্র তারা রহমতের মাধ্যমে জান্নাতের মধ্যে যাবে। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। আমার আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বললেন, যারা কোরআনে কারীম তিলাওয়াত করে আর ওইগুলো নিজেদের মধ্যে বোঝার জন্য চেষ্টা করে, ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের চতুর্দিকে যে সমস্ত ফেরেশতারা আছে, ওই সমস্ত ফেরেশতাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার বিষয় নিয়ে আলোচনা করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বললেন, বলেন ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা এখানে বসে তারা কি করতেছে? ফেরেশতারা বলেন, আয় আল্লাহ, তোমার বান্দারা এখানে বসে তোমার কালাম তিলাওয়াত করতেছে। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা এখানে বসে তারা আমার কালাম তিলাওয়াত করছে, কি জন্য করতেছে? ওই সময় ফেরেশতারা বলেন, আল্লাহ, আপনার ওই সমস্ত বান্দারা এখানে বসে আপনার পাক কালাম তিলাওয়াত করতেছে আপনার সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, ওই আমার বান্দাগুলা আমারে দেখছেনি? ফেরেশতারা বলেন, আয় আল্লাহ, আপনার বান্দারা আপনারে দেখছে না। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা আমার জান্নাত দেখছেনি? ফেরেশতারা বলেন, মাবুদ, ও আমার আল্লাহ, আপনার ওই বান্দারা আপনার জান্নাতও দেখছে না। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, আমার ওই বান্দাগুলা আমার জাহান্নামরে দেখছেনি? ফেরেশতারা বলেন, মাবুদ, আপনার জাহান্নামও তারা দেখছে না। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো রে, ওই মানুষগুলো আমার দেখছে না, আমার জান্নাতও দেখছে না, আমার জাহান্নামও দেখছে না। এরপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কালাম তারা তিলাওয়াত করতেছে আর ওইগুলো নিজেদের মধ্যে বোঝার জন্য চেষ্টা করতেছে, শুধুমাত্র আমার সন্তুষ্টি অর্জনের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী করে আমার ওই বান্দাগুলোকে আমি ক্ষমা করে দিলাম। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা ক্ষমা প্রাপ্ত হবে তারাই বেশক নিশ্চিত আশা করা যায় তারাই হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে সেরা জায়গা চিরসুখ শান্তির বাগান জান্নাতি, সেই মহাজান্নাতের অধিবাসী তারাই হবে। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, মহাজান্নাত এমন একটি জায়গা, তামাম পৃথিবীর সমস্ত সুখ আর শান্তি একত্রিত করলেও জান্নাতের এক মিনিটের সুখের সমান হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি সালেহিন বান্দাদের জন্য সেই মহাজান্নাত তৈরি করে রেখেছেন। এই মহাজান্নাত এমন একটি জায়গা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মেহবুব বান্দা বন্দীদেরকে দান করবেন। সেই মহাজান্নাতের মধ্যে যারা জান্নাতি হবে সেখানে তারা চিরকাল থাকবে। জান্নাত থেকে জান্নাতীরা কখনো বাহির হইতে চাইবে না, আল্লাহ পাক তাদেরকে কখনো বাহির করবেন না। হুকা সুবহানাল্লাহ। ওয়ামান আবতা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবু। আল্লাহর হাবিব বললেন, দুনিয়াতে যাদের সৎকর্ম কম হবে, কিয়ামতের দিন হাসরের কঠিন ময়দানে তাদের বংশমর্যাদা কোনো উপকারে আসবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।